চট্টগ্রাম নগরীর স্টেশন রোডের গেটওয়ে আবাসিক হোটেলে অভিযান করতে গিয়ে হোটেল পরিচালকদের কাছে মারধরের শিকার হয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা। কেন্দ্রীয় সমন্বয়কের নিষেধাজ্ঞা সত্ত্বেও শিক্ষার্থীদের এ ধরনের অভিযান যাওয়াতে অনাকাঙ্ক্ষিত এ ঘটনা ঘটেছে বলে জানিয়েছেন স্থানীয়রা। বিস্তারিত থাকছে চট্টগ্রাম প্রতিনিধি রুমেন চৌধুরীর পাঠানো প্রতিবেদনে।
কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে দেশে ভেঙে পড়ে আইন শৃঙ্খলা, কর্মবিরতিতে যায় দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পুলিশ সদস্যরা। এমন পরিস্থিতিতে দেশের হাল ধরে শিক্ষার্থীরা। ওই সময় ট্রাফিকের দায়িত্ব সামলানো সহ বিভিন্ন অভিযানও দেখা গেছে শিক্ষার্থীদের। তবে পুলিশ সদস্যরা কর্মস্থলে ফিরলে শিক্ষার্থীদের নিজ স্কুল, কলেজ ও ইউনিভার্সিটিতে ফেরার আহ্বান জানান ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিস আলম।
গত ষোলোই আগস্ট গণমাধ্যমে এ সমন্বয়ক বলেন,
ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা কোনো অথরিটি নয়, একটি পেশার দল। তারা এমন কিছু প্রমোট করে না যে একটা আবাসিক হোটেলে গিয়ে শিক্ষার্থীরা চার্জ করবে কিংবা কেউ একজন শিক্ষক বা প্রফেসরকে জোর করে নামিয়ে দেবে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আসলে এরকম কোনো কিছুকে প্রমোটই করে না যে কেউ একজন কোনো একটি হোস্টেলে গিয়ে সার্চ করবে, কেউ একজন কোনো একটি কোনো একটি আবাসিক হোটেলে যাবে, কিন্তু কেউ একজন কোনো একজন প্রফেসরকে জোর করে নামিয়ে দিবে। আমরা এগুলোকে সমর্থন করি না, বরং আমরা মনে করি আমরা এগুলোর দাবি জানাতে পারি এবং অথরিটি সিদ্ধান্ত নিবে যে এটি করবে কিনা, এবং অবশ্যই এটি তদন্তের ভিত্তিতে হওয়া উচিত।
কিন্তু কেন্দ্রীয় সমন্বয়ক সার্জিসের এই কথাগুলো অমান্য করেই চট্টগ্রাম নগরীর স্টেশন রোডের গেটওয়ে আবাসিক হোটেলে মঙ্গলবার বিকেলে অভিযানে যায় নাইম মুহিত, শাহিন পার্থ সহ বেশ কিছু শিক্ষার্থী। এ সময় হোটেল পরিচালকদের কাছে মারধরের শিকার হন বৈষম্য বিরোধী আন্দোলনের এসব শিক্ষার্থীরা।
আমাদের কাছে খবর আছে, একটা স্টুডেন্ট বলছে ভাইয়া এখানে খারাপ কাজ চলতেছে, আপনি একটু বাধা দেন। ইয়েস, আমাদের কাছে ভিডিও আছে, উপর আছে, সবাইকে নিচে পাঠাই দিছে। পাঠাই দেওয়ার পর কিছুক্ষণ পর ছেলে কিছু ঢুকছে, ঢুকে বলছে তোরা ছাত্র, তোরা গুন্ডালিক, গুন্ডামি করতে আসছো সেখানে। আজ আমরা কেউ কি আপনাকে টাকা দাবি করছে? সবাই সে সোজা উপরে চলে গেছে, নিচে কেউ দাঁড়ায় নাই। আমরা দশ বারো জন
ধরছি, পায়ে ধরছি ভাই, তাও ছাড়ি দেয় না আমাদেরকে। দেখেন ভাই, মাথাতে বুড়া মারি ফেলছে,
মারছে কারা? মারছে কে? মারছে কে? মারছে কে?
প্রত্যেকে দিয়ে হামলা করছে। এখানে একটা মানুষ আনছিল, হোটেল কর্তৃপক্ষ সবাই জানে।
আমাদের মোবাইল নিয়ে গেছে, আইডি কার্ড সবগুলো নিয়ে গেছে ওরা। ওরা বলছে আমরা নাকি কুত্তা লীগ। আমরা কারা বলছি? আমরা কারা আমরা বলছি?
হোটেলটিতে অসামাজিক কার্যকলাপে আসা কয়েকজন নারীও বিষয়টি স্বীকার করেন। তারা জানান, বিকেলে অভিযানে আসা শিক্ষার্থীদের হোটেল কর্মচারী ও গুন্ডাদের কাছে মারধরের শিকার হয়েছেন। পরে সাদা পোশাকে পুলিশ এসে তাদের হসপিটালে পাঠিয়েছে।
আমরা আসছি এখানে ফের দিয়ে আসছি, হ্যাঁ টাকার জন্য আসছি, আবার চলে যাব। কিন্তু হঠাৎ করে স্টুডেন্ট ভাইয়ারা আসছে, এসে দেখার জন্য ওদের উপর মারধর করা হয়েছে খুব খারাপভাবে। এটা উচিত হয় নাই, আমরা নিজে দেখছি।
বিকালের দিকে হঠাৎ করে ছাত্ররা আসছে, আসার পরে সবাই অনেক ইয়েটা করছে, করার পর সবাই চলে যেতেছিল আমাদেরকে নিচে নিয়ে। তারপর হঠাৎ করে অনেক লোকজন আসছে, আমরা ছিলাম তখন। লোকজন আসার পরে ওরাও সবাই উপরে দিয়ে আসছে। আসার পরে তো আমি অন্য একটা রুমে চলে গেছিলাম, ওইখানে ওদের স্টুডেন্ট আসছিল, ওনারা বলছে বাট আপনার কোনো সমস্যা নেই, আপনি বলেন স্টুডেন্ট, তো ঠিক আছে। তো ওরা আসার পরে দরজা নক করছে, নক করার পর দরজা খুলছে, তো ওনারা বলছেন স্টুডেন্ট। তো বলার পরও মানে বিশ্বাস করে না, ওনাদেরকে নিচে নিয়ে কি করছে বলতে পারি না, তো মারছে মনে হয় এরকম কিছু একটা।
অভিযোগ আছে, চট্টগ্রাম নগরীর স্টেশন রোডের বেশ কিছু আবাসিক হোটেলে নিয়মিত চলে দেহ ব্যবসা। দীর্ঘদিনের এই অসামাজিক কার্যকলাপে অতিষ্ঠ স্থানীয়রাও।
এগুলো অবৈধ কাজ চলে।
কিরকম অবৈধ কাজ?
ওই তো দেখছেন না, এখন আমরা প্যাকেট ট্যাকেট ঢুকাই দিলাম না বোতল বোতল টোতল।
কতদিন ধরে চলতেছে এই জিনিসগুলো?
কিন্তু অনেক দিন আগের থেকে চলে আওয়ামী লীগের ক্ষমতা।
প্রশাসন কোনো ব্যবস্থা নেয়নি?
হ্যাঁ, প্রশাসন কি, প্রশাসন তো টাকা খায়।
প্রশাসন।
জানা গেছে, কোনো ধরনের অনুমোদন ছাড়াই বছরের পর বছর দেহ ব্যবসা চালিয়ে আসছে হোটেল গেটওয়ে। বেশ কয়েকবার পুলিশ গ্রেপ্তার অভিযান চালিয়েছে হোটেলগুলোতে। এলাকাবাসীরাও এসব অসামাজিক কার্যকলাপ বন্ধে মানববন্ধন করেছে কয়েকবার, কিন্তু তবুও যেন অদৃশ্য কারণে থেমে নেই হোটেলগুলোতে এসব দেহ ব্যবসা। Rumen Chowdhury, Rajdhani television.